আদ্রিয়ান চৌধুরী জানালার ধারে আরিশাকে নিয়ে দাঁড়িয়ে আছে। পিশাচের উস্কানি, সেই চিঠির ভাষা, সবকিছু এখন তার কাছে গৌণ। তার সমস্ত মনোযোগ এখন আরিশার সেই ছলছল চোখে। সে বুঝতে পারল, আরিশার প্রতি মিথ্যা, প্রতিটি ভয়, সবই ছিল তার অপেক্ষা ও অনুরাগের আড়াল। তার ভেতরের 9 বছরের জমাট বাঁধা ঘৃণা এক মুহূর্তে যেন গলে জল হয়ে গেল। ডায়েরিটা তাকে দেখিয়ে দিল যে আরিশাকে তিনি জঞ্জাল মনে করতেন, সেই মেয়েটিই তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে।
এই ভালোবাসা তার অহংকারী সত্তাকে গভীর আঘাত করল, তবে তা আর ক্রোধ নয়, বরং এক তীব্র অনুশোচনা ও মুগ্ধতা। আদ্রিয়ান আলতো করে আরিশার নরম হাতটি ধরল। তার আঙুলগুলি আরিশার কবজিতে থাকা ব্লু
ডায়মন্ডের রিংটিকে স্পর্শ করল। আমি তোমাকে ভয় দেখাতে চাইনি আরিশা, আদ্রিয়ান বলল। তার কণ্ঠস্বর কাঁপছে। সে যেন তার জীবনের প্রথম সত্য কথাটি বলছে। আমি তোমাকে ঘৃণা করিনি আরিশা, আমি নিজেকে ঘৃণা করতাম। 9 বছর আগে আমি তোমাকে ছেড়ে গিয়েছিলাম, কারণ আমি আমার পরিবারের চাপানো এই সম্পর্ককে অপমান মনে করতাম। আমি ভেবেছিলাম তুমি কেবলই একটি শিশু, যাকে স্নেহ করা যায়, বউ হিসেবে মানা যায় না। আরিশা অবাক হয়ে তার দিকে তাকালো। আদ্রিয়ান এই প্রথমবার এমন দুর্বলতা প্রকাশ করছে। কিন্তু তোমার ডায়েরি, আদ্রিয়ান বলল, তার চোখ ভিজে এলো। তোমার সেই অন্ধকার সাহেব, তুমি আমাকে না দেখেই, না জেনেই আমার সেই অন্ধকার দিকটিকেও ভালোবেসেছ। আদ্রিয়ান আরিশার কবজি বাঁধন ছেড়ে দিল। তিনি হাঁটু গেড়ে আরিশার সামনে বসল। তার ভেতরের অহংকারী কোটিপটি যেন এক মুহূর্তে অদৃশ্য হয়ে গেল।
তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান উপহার, আদ্রিয়ান বললেন। আমি জানি না ভালোবাসা কি, কিন্তু আমি জানি তোমাকে ছাড়া আমার পৃথিবী মূল্যহীন। তোমার সেই অপেক্ষার জন্য আমি লজ্জিত।
তিনি আলতো করে আরিশার হাতটি ধরল। এবার আমি তোমার সেই অন্ধকার সাহেব হব না আরিশা, আমি তোমার আলো হব। তুমি মুক্ত, তোমার কোনো বাঁধন নেই। আরিশার চোখে অশ্রু চিকচিক করে উঠল। এতদিন ধরে সে যার নিষ্ঠুরতা দেখেছে, আজ তার এই অপ্রত্যাশিত আত্মসমর্পণ আরিশাকে স্তম্ভিত করল। তার ভেতরের ভয়টি যেন এক মুহূর্তে গলে গেল। আদ্রিয়ান তার হাত বাড়িয়ে আরিশার মুখের অশ্রু মুছে দিল। তুমি আর ভয় পাবে না আরিশা।
আমি তোমাকে এই পেন্ট হাউসে বন্দি রাখবো না। আমার জগৎ তোমার জন্য খোলা। তুমি কাল যেখানে যেতে চাও আমি তোমাকে সেখানে নিয়ে যাব। আরিশা কোনো উত্তর দিতে পারল না। সে শুধু তার হাতের রিংটির দিকে তাকালো। এই রিংটি এখন আর অধিকারের প্রতীক নয়, এটি আদ্রিয়ানের ভাঙা অহংকারের প্রতীক। আরিশা ধীরে ধীরে আদ্রিয়ানকে তার হাত বাড়িয়ে ধরল। এই প্রথম সে স্বেচ্ছায় আদ্রিয়ানের কাছে গেল। আদ্রিয়ান উঠে দাঁড়ালো। আরিশা তার বুকে মাথা রাখলো। আদ্রিয়ান আরিশাকে এমনভাবে জড়িয়ে ধরল যেন সে তাকে কোনো উন্মাদ পিশাচের হাত থেকে নয়, বরং 9 বছরের একাকিত্ব থেকে রক্ষা করছে। এটি কোনো দাবিদার আলিঙ্গন না, এটা গভীরতম অনুশোচনা ও নির্ভরতা। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না আরিশা। আদ্রিয়ান ফিসফিস করলো, আর পিশাচ, সে এখন আর আমার তোমার ভালোবাসার সামনে দাঁড়ানোর সাহস পাবে না। পরদিন সকাল।
সূর্যালোকে পেন্ট হাউস ঝলমল করছে। আরিশা ঘুম থেকে উঠল। তার কবজিতে কোনো চেইন নেই। সে বিছানা ছেড়ে নামলো। আদ্রিয়ান ড্রয়িং রুমে বসে আছে। তাকে দেখে মনে হলো তিনি আজ এক নতুন মানুষ। তার মুখে সেই কঠিন কর্তৃত্বের পরিবর্তে এক স্নিগ্ধ কোমল হাসি। শুভ সকাল আরিশা, আদ্রিয়ান মৃদুস্বরে বলল, তোমার জন্য কফি বানিয়েছি, এবার তাতে যথেষ্ট চিনি আছে। আরিশা হাসল। এটি ছিল তার দীর্ঘবন্দী জীবনে প্রথম মন খুলে হাসা। তুমি কি জানো, কাল পিশাচ আমাকে বলেছিল সে তোমাকে আলোর সাথে পরিচয় করিয়ে দেবে। আদ্রিয়ান জিজ্ঞেস করলো, কিন্তু তোমার সেই আলোর পরিচয় আমি দেব। কাল সন্ধ্যায় আমরা চৌধুরী সাম্রাজ্যের সবচেয়ে গোপন এবং সুন্দর জায়গায় যাব। সেখানে তুমি দেখবে আলো কি। কোথায় যাব আমরা? আরিশা কৌতূহলী হলো। আদ্রিয়ান উঠে এলেন। তিনি আরিশার হাত ধরল। চৌধুরী সাম্রাজ্যের সব থেকে গোপন ভল্ট আরিশা। আদ্রিয়ান বলল, সেখানে কেবল আমার আর তোমার প্রবেশাধিকার আছে। সেখানে আমি তোমাকে আমার সবচেয়ে মূল্যবান জিনিসটা দেব। আদ্রিয়ান আরিশার কপালে আলতো করে চুম্বন করলো।
আমি জানি তোমার মুক্তি কেবল আমার কাছ থেকে নয়, তোমার মুক্তি হলো এই সব ভয়, সব দ্বিধা থেকে। আমি তোমাকে মন থেকে স্বাধীনতা দেব। পেন্ট হাউসের সকালটা ছিল নরম আলোর আর মৃদু হাওয়ার।
কফির কাপে চুমুক দিতে দিতে আদ্রিয়ান আরিশার দিকে তাকালো। আরিশা সোফায় বসে একটি বইয়ের পাতা উল্টাচ্ছে। আদ্রিয়ানের মনে হলো এই মুহূর্তগুলো তার জীবনের আসল সুখটা পেল।
তিনি দ্রুত নিজের ফোনটি সরিয়ে রাখল। এখন মুহূর্তে পিশাচের কোনো বার্তা, বাবার কোনো আইনি চাপ বা কাজের কোনো চাপ সে চায় না। আজ আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, আদ্রিয়ান বলল, কিন্তু তোমার জন্য সেগুলো এখন স্থগিত। আরিশা কৌতূহলী চোখে তাকালো, কি কাজ? আদ্রিয়ান উঠে দাঁড়ালো, তার চোখে দুষ্টুমি ভরা হাসি। সেটা আমি একটু পরে দেখাবো, তবে আমার মনে হচ্ছে তোমার পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করছে। যদিও আমি আগেই দেশে ফিরলে অন্য কিছু দৌড়াদৌড়ি করত। যাক, সেই আফসোসের কথা বাদ দিই। আমি ভাবছি আজ তোমাকে আমি রান্না করে খাওয়াবো। আরিশা বিস্মিত হলো, আপনি রান্না করবেন? আদ্রিয়ান চৌধুরী, আপনার তো রান্নার সম্পর্কেও জানেন। সব কিছুই একটা প্রথমবার থাকে আরিশা। আদ্রিয়ান হাসল। আর আমি যখন কিছু করি তখন সেটা নিখুঁতভাবে করার চেষ্টা করি। আমি পারি না তো কি হয়েছে, তুমি তো পারো। চলো আজ আমার সঙ্গে রান্নাঘরে। আদ্রিয়ান আরিশার হাত ধরে আধুনিক ঝকঝকে রান্নাঘরে নিয়ে গেল। রান্নাঘরটি বিশাল, কিন্তু ব্যবহৃত হতো না বলেই চলে।
আদ্রিয়ান তার দামি স্যুটটি খুলে একটি সাদা এপ্রন পরে নিলেন। এপ্রনে তাকে অদ্ভুত সুন্দর লাগছিল। কি রান্না করবেন? আরিশা আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো। তোমায় ডায়েরি পড়ে জেনেছি, আদ্রিয়ান বলল, তুমি ছোটবেলায় তোমার মায়ের হাতের চিকেন স্টু খুব পছন্দ করতে। আমি আজ সেটাই বানাবো।
আরিশা আবেগ আপ্লুত হলো। আদ্রিয়ান বিলাসবহুল সাম্রাজ্যের মালিক হতে পারে, কিন্তু রান্নায় তিনি পুরোপুরি আনাড়ি। পেঁয়াজ কাটতে গিয়ে তার চোখ পানি, নাকের পানি এক হয়ে গেছে। তিনি অসহায়ভাবে চোখ রগড়াতে রগড়াতে আরিশার দিকে তাকালো। বিশ্বাস করো আরিশা, তার কণ্ঠস্বর তখনও কাঁপা, কোটি টাকার ডিল করার সময় আমার চোখ এত জ্বলে না। আরিশা হেসে উঠল। তার সেই প্রাণখোলা হাসি শুনে আদ্রিয়ানের হৃদয়ে এক শীতল শান্তি নেমে এলো। আমি সাহায্য করি। আরিশা এগিয়ে গেল। আদ্রিয়ান আরিশাকে সামনে টেনে আনলেন। তিনি পেছন থেকে আরিশার কাঁধে হাত রাখল। আরিশার হাত ধরে ছুরিটি পেঁয়াজের ওপর রাখল। এভাবে ধরো, আদ্রিয়ান ফিসফিস করলো। আরিশার ঘাড়ের কাছে তার উষ্ণ নিঃশ্বাস পড়ছে। তাদের শরীর একে অপরের সাথে লেগে আছে। এই ঘনিষ্ঠতা স্বাভাবিক, সুন্দর, আগের মতো কোনো জোর বা অধিকারের প্রমাণ নয়। তোমার হাতগুলো এত ছোট কেন? আদ্রিয়ান আলতো করে আরিশার হাতের ওপর হাত বোলালো। আরিশার হৃদস্পন্দন দ্রুত হচ্ছে। এগুলো দিয়ে তো আপনি সাম্রাজ্য গড়েননি।
আরিশা মৃদু হেসে বলল, সাম্রাজ্য হয়তো গড়িনি। আদ্রিয়ান বললেন, কিন্তু এই হাতগুলো আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদটা এনে দিয়েছে, তোমার ভালোবাসা। চিকেন স্টু রান্নার সময় আদ্রিয়ান মশলা দেওয়ার অনুপাত ভুল করে ফেলল। ধোঁয়ায় রান্নাঘর ভরে গেছে। আদ্রিয়ান বিব্রত হয়ে আরিশার দিকে তাকালো। অফিসে ভুল করলে আমি সমস্ত দায় কর্মচারীদের ওপর চাপাই। আদ্রিয়ান বলল, কিন্তু এখানে দায়টা কার মাথায় চাপাবো? আরিশা হেসে রান্নাঘরের জানালার কাচ খুলে দিল। আপনার রোমান্সে তো দেখছি আগুনে পুড়ে মরতে হবে। আদ্রিয়ান আরিশাকে কাছে টেনে নিল। তিনি আলতো করে আরিশার নরম ঠোঁটে চুম্বন করল। এই চুম্বন ছিল দীর্ঘ এক কোমল। তুমি ভুল বুঝছো আরিশা। আদ্রিয়ান বলল, এই আগুনের আঁচ নয়, তোমার উপস্থিতি আমার হৃদয়কে পুড়িয়ে দিচ্ছে। কিভাবে যে কন্ট্রোল করছি সেটা আমিই জানি। আর এই স্টুটা যেমনই হোক না কেন, এতে মিশে আছে আমার নতুন পাওয়া ভালোবাসা। আদ্রিয়ান আরিশার হাত ধরে চুলা থেকে দূরে নিয়ে এলো। তিনি রান্নাঘরের কাউন্টারে বসল। আরিশা তার পাশে দাঁড়ালো। তুমি এখন আমার জীবনে আছো আরিশা। আদ্রিয়ান বলল, এর চেয়ে বড় কোনো নিরাপত্তা বা সম্পদ আমার প্রয়োজন নেই। তুমি আমাকে বিশ্বাস করতে পারবে? আরিশা আদ্রিয়ানের চোখের দিকে তাকালো। সেই গভীর বাদামি চোখে এখন আর উন্মাদনা নেই, আছে কেবল নির্ভরতা আর অনুশোচনা। যদি আপনি আর কখনো আমাকে আপনার সম্পত্তি না ভাবেন, তবে আমি বিশ্বাস করতে পারি? আরিশা স্পষ্ট করে বলল। আদ্রিয়ান আরিশার হাত ধরল। আমি প্রতিজ্ঞা করছি আরিশা, তুমি আমার ভালোবাসা, আমার শক্তি, তুমি মুক্ত। আমি শুধু বৃদ্ধ বয়সে রাস্তার পাশ দিয়ে হাঁটতে চাই, পাশে শুধু তুমি থাকবে। আরিশা আদ্রিয়ানের হাতের উত্তর অন্য হাত রেখে বলল, থাকবো। আদ্রিয়ান বলল, তাহলে আমাদের আয়ু যেন 100 বছর হয়। আমি তোমাকে হারাতে চাই না আরিশা। তুমি প্রথম নারী যাকে আমি এত ভালোবাসলাম। আমার মা ছোটবেলায় আমাকে ধোকা দিয়ে চলে গেছে। সে নাকি আমার বা বাবার সাথে থাকতে চান না। সে থেকে আমি নারীদের ঘৃণা করতাম, কিন্তু তুমি আলাদা আরিশা, তোমাকে আমি হারাতে পারবো না। আমাকে যদি পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষ হতে হয়, তাও আমি তোমাকে আমার কাছেই রাখবো। আরিশা চুপ হয়ে গেল। সে তো চাই থাকতে, কিন্তু
আদ্রিয়ানের কথাগুলো রান্নাঘরের মিষ্টি উষ্ণতার এক শীতল স্রোত বইয়ে দিল। আমাকে যদি পৃথিবীর সবথেকে নিকৃষ্ট মানুষ হতে হয়, তাও আমি তোমাকে আমার কাছেই রাখব। আরিশা চুপ করে অবাক চোখে আদ্রিয়ানের দিকে তাকিয়ে আছে। আরিশা। আদ্রিয়ান তার মুখের দিকে তাকালো। তুমি চুপ কেন? তুমি বিশ্বাস করছো না? আরিশা দ্রুত নিজেকে সামলালো। সে আদ্রিয়ানের হাতে নিজের হাত রাখলো। করছি। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, আর আমি থাকতে চাই আপনার সাথে। আপনি ছেড়ে গেলে যাবেন, কিন্তু আমি কখনোই আপনাকে ছাড়ব না, কখনোই না। আদ্রিয়ান আরিশাকে বুকে টেনে নিল। তুমি আমার পৃথিবী। চিকেন স্টু রান্না শেষ। আদ্রিয়ান এবং আরিশা একে অপরের দিকে তাকিয়ে হেসে উঠল। রংটা তেমন ভালো হয়নি, সাথে স্বাদটাও না। স্টুটির স্বাদ যাই হোক না কেন, তাদের কাছে মনে হলো এটিই যেন পৃথিবী বানানো সবচেয়ে সুস্বাদু খাবার। স্টু শেষ করে আদ্রিয়ান আরিশাকে নিয়ে রান্নাঘরের কাউন্টারে বসল। তিনি আরিশার চুলে আলতো করে হাত বুলিয়ে দিলেন। আজকের দিনটা কত শান্ত আরিশা। আদ্রিয়ান বলল, তোমাকে পাশে পাওয়ার পর মনে হচ্ছে যেন 9 বছর ধরে আমি শুধু অন্ধকারেই হেঁটেছি। তুমি আমার সব রাগ, সব ঘেন্না ধুয়ে দিলে। আরিশা আদ্রিয়ানের হাতের ওপর হাত রাখল। আমি সবসময় আপনার পাশে থাকব, আরিশা ফিসফিস করে বলল। এবার তার কণ্ঠে ছিল এক গভীর বিষাদ। আদ্রিয়ান আরিশার কপালে ঠোঁট ছোঁয়ালো। আমি জানি, আর তাই আমি আর কোনো সুযোগ নিতে চাই না। আজ সন্ধ্যায় আমরা এক নতুন জীবন শুরু করব। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি সেটা? আরিশা কৌতূহলী চোখে তাকালো। সেটা রহস্য, আদ্রিয়ান দুষ্টুমি করে বলল। তবে এইটুকু বলি, সেটা হলো আমার জীবনের সবচেয়ে সুরক্ষিত স্থান, যেখানে আমার সব কিছু আছে, আর এখন সেখানে শুধু তুমি থাকবে। আদ্রিয়ান ঘড়ির দিকে তাকালো। এখন আমার অফিসে যাওয়া দরকার। এই সন্ধ্যার জন্য কিছু ব্যবস্থা করতে হবে। আমি 1 ঘন্টার মধ্যেই ফিরে আসব। এই সময়টুকু তুমি বিশ্রাম নাও। তিনি আরিশাকে বিদায় চুম্বন দিয়ে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। আদ্রিয়ানের চলে যাওয়ার পর পেন্ট হাউস আবার নিস্তব্ধ হয়ে গেল। দরজা বন্ধ করে
লিফটে নিচে নেমে যাওয়ার মৃদু শব্দ হলো। ঠিক তখনই আরিশার চোখে সেই স্নিগ্ধতা এবং সরলতা মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল। তার চোখে ফিরে এলো এক শীতল, সতর্ক দৃষ্টি। আদ্রিয়ানের নিয়ন্ত্রণ এখন আর সরাসরি নেই, কিন্তু পেন্ট হাউসের নিরাপত্তা ব্যবস্থা শতগুণ বাড়ানো হয়েছে। একথা আরিশা ভালো করেই জানে।
আরিশা সতর্কভাবে উঠে তার শোবার ঘরে গেল। সে দ্রুত বাথরুমের দিকে গেল। আদ্রিয়ান তাকে বিশ্বাস করলেও আরিশা তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্রটি লুকিয়ে রেখেছে। বাথরুমের ভেন্টিলেটর গ্রিলের পেছনে একটি ছোট্ট লুকানো ফোন, বার্নার ফোন। আরিশা গ্রিলটি আলতো করে সরিয়ে ফোনটি বের করলো। ফোনটি একটি বার্তা আগে থেকেই ছিল, কল করো এখন। আরিশা গভীর নিঃশ্বাস নিল এবং কল করলো। ওপাশ থেকে এক গভীর অচেনা পুরুষ কণ্ঠ ভেসে এলো, এটি সুনির্দিষ্ট, বুদ্ধিমান এবং কর্তৃত্বপূর্ণ। কাজ কত দূর এগোলো? ওপাশ থেকে জিজ্ঞেস করা হলো। সম্পূর্ণ নিয়ন্ত্রণে। আরিশা জানালার কাছের দিকে তাকালো। আদ্রিয়ান এখন আবেগে অন্ধ। ডায়েরির কৌশল সফল হয়েছে। সে আজ সন্ধ্যায় আমাকে সেই বিশেষ জায়গায় নিয়ে যাচ্ছে। ভালো, কণ্ঠটি বলল, কিন্তু তুমি ভুলে যেও না,
তোমার সময় কম। আরিশার চোখ কঠিন হলো। আমি কিছু ভুলিনি, কিন্তু পরিস্থিতি অপ্রত্যাশিতভাবে বদলেছে। সে এখন আমাকে পুরোপুরি বিশ্বাস করে। কাজটা এখন আরও সহজ হবে। যাই হোক না কেন, কণ্ঠটি জোর দিয়ে বলল, তুমি যেন তোমার প্রতিজ্ঞার কথা ভুলো না। তোমার হৃদয়ের পরিবর্তনটা যেন শুধু তোমার অভিনয়ের অংশ হয়। মনে রেখো, তুমি এখন যেখানে আছো তার চূড়ান্ত কারণটা কি? আরিশা দীর্ঘশ্বাস নিল। আমার সব কিছু মনে আছে, সাবধান থেকো।
কণ্ঠটি শেষবারের মতো সতর্ক করলো, আজকের সন্ধ্যাটা খুবই গুরুত্বপূর্ণ, কোনো ভুল করা চলবে না। কলটি কেটে গেল। আরিশা ফোনটি লুকিয়ে রাখল। সে আয়নার সামনে দাঁড়ালো। তার মুখে আবার সেই সুন্দর ভালোবাসাময় হাসি ফিরে এলো। আদ্রিয়ান চৌধুরী এক ঘন্টার আগেই ফিরে এলেন, কারণ তার মন বাসায় পড়েছিল। তার চোখে তখন অফিসের কাঠিন্য নেই, আছে এক ঝলমলে মুগ্ধতা। হাতে ছিল একটি চিকন হ্যাঙ্গারের ঝুলানো গভীর নীল রঙের গাউন এবং তার সঙ্গে মানানসই হীরের একটি সেট। আমি বলেছিলাম তোমার জন্য বিশেষ ব্যবস্থা করব। আদ্রিয়ান হাসল। তবে ব্যবস্থা করতে গিয়ে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কখনো মেয়েদের পোশাক কিনিনি তো, আর মাকেও দেখিনি, তাই আমার কোনো ধারণাই নেই মেয়েদের পোশাক কেমন হয়। পুরো মল খুঁজতে খুঁজতে মাথা ঘোরা শুরু হয়ে গেছে আমার। আরিশা, তিনি গাউনটি এগিয়ে দিলেন, ওটা দেখো, পছন্দ হয়েছে কি না। আরিশা গাউনটি নিল। আপনি আমাকে রানী বানাচ্ছেন।
কিন্তু রানীর কাজটা আমাকে দিয়েই করান, এ তো অন্যায়। আরিশা ঠোঁট উল্টে কৃত্রিম রাগ দেখালো। আদ্রিয়ান হেসে ফেললেন, আচ্ছা বেশ, আমার রানীর সব কাজ আমার। এখন যাও, তুমি তৈরি হও, আমি বাইরে অপেক্ষা করছি। আরিশা গাউন পরে সাজঘরের পর্দা সরাতে আদ্রিয়ান যেন এক পলকের জন্য স্থির হয়ে গেলেন। নীল গাউন আরিশার ত্বককে আরও উজ্জ্বল করে তুলেছে। তার ভেতরে স্বাভাবিক সৌন্দর্য যেন হাজার গুণ বেড়ে গেল। আদ্রিয়ানের চোখে এখন আর কোনো চিন্তা নেই, নেই কোনো সাইকো ভাব, আছে শুধু এক গভীর বিমুগ্ধ দৃষ্টি। তিনি এক দৃষ্টিতে আরিশার দিকে তাকিয়ে রইল। তার ঠোঁটে আলতো হাসি। আরিশা কিছুটা লজ্জা পেয়ে গেল। কি দেখছেন এভাবে? দেখছি, আদ্রিয়ান শান্তভাবে বলল, কিন্তু তার কণ্ঠস্বরে ছিল তীব্র মুগ্ধতা। যে আমার পৃথিবীটা আসলে কতটা সুন্দর। ৯ বছর ধরে আমি যাকে জঞ্জাল ভেবেছি, সে আসলে একটা নক্ষত্র। আরিশা আলতো করে আদ্রিয়ানের চোখে হাত রাখল। এভাবে তাকাবেন না, আমার লজ্জা লাগে। আমি তো তাই চাই। আদ্রিয়ান দুষ্টুমি ভরা হাসি হেসে বলল, তুমি যখন লজ্জায় মাথা নত করো তখন তোমাকে অদ্ভুত সুন্দর লাগে। আদ্রিয়ান আরিশার কাছে এগিয়ে এলো। সে হীরের নেকলেসটি হাতে নিল। সে আলতো করে আরিশার পেছনে দাঁড়ালো। নেকলেসটি আরিশার গলায় পরিয়ে দিল। তার উষ্ণ আঙ্গুলগুলো আরিশার গলায় স্পর্শ করলো। নেকলেসটা পরানোর জন্য আপনি এত অজুহাত খুঁজছেন কেন? আরিশা হাসতে হাসতে প্রশ্ন করল। আদ্রিয়ান ফিসফিস করে বলল, সব কিছু সোজাভাবে হলে ভালোবাসা মজা থাকে না। এই নেকলেসটা আমার অধিকারের প্রতীক। আদ্রিয়ান যোগ করলেন, যা তোমাকে সবসময় মনে করিয়ে দেবে তুমি আমার। আবার অধিকার? আরিশার চোখ বড় করল। ভালোবাসা অধিকার। আদ্রিয়ান হেসে আরিশার নরম ঠোঁটে এক আলতো চুম্বন করল। আদ্রিয়ান যখন আরিশাকে নিয়ে ডুবেছিল, ঠিক তখনই তার সিকিউরিটি হেড একটি জরুরি কল করে বসল। আদ্রিয়ান বিরক্তি নিয়ে ফোনটি নিল। এক মিনিট আরিশা, এই লোকগুলো আমাকে এক মুহূর্তের জন্য শান্তি দেবে না। সে বারান্দার দিকে গেল। হ্যাঁ, কি হয়েছে? আদ্রিয়ানকে অন্যমনস্ক হতে দেখেই আরিশার মুখে মুহূর্তেই মধ্যে পরিবর্তন এলো। তার চোখে সেই রোমান্টিক দীপ্তি সরে গিয়ে সেখানে এলো সতর্কতা ও শীতলতা। সে দ্রুত তার লুকানো ফোনের দিকে গেল। আরিশা দ্রুত একটি গোপন নাম্বার ডায়াল করলো। এখনই কেন? আরিশা চাপা গলায় জিজ্ঞেস করলো। তার কণ্ঠস্বরে কোনো আবেগ নেই। ওপাশ থেকে সতর্ক পুরুষ কণ্ঠে ভেসে এলো, এখনই প্রয়োজন, তোমার হাতে সময় কম। সে তোমাকে আজ যেখানে নিয়ে যাচ্ছে তার চাবি সে তোমাকে দিচ্ছে। এটাই আমাদের একমাত্র সুযোগ। আমি জানি। আরিশা দৃঢ়কণ্ঠে বলল।
কিন্তু আমি কিছুতেই তাড়াহুড়ো করতে পারবো না। আমাকে দেখতে হবে সেখানে কি আছে। আমাদের সেই ফাইলটি কি সে তার সবথেকে সুরক্ষিত জায়গায় রেখেছে। ফাইলটা খুব জরুরি, কণ্ঠটি জোর দিল। সেটা না পেলে আমাদের মূল্য পাওনা হাতে আসবে না। আরিশা চোখ ঘুরে গেল আদ্রিয়ানের দেওয়া হীরের নেকলেসটির দিকে। আমি প্রস্তুত, আরিশা বলল। আমি ঠিক সময় মতো সেই জিনিসটা নিয়ে ফিরব, মনে রেখো। কণ্ঠটি সতর্ক করল। তোমাকে কেন এত দূরে যেতে হলো আরিশা? এটা ভুলে যেও না। আরিশা কোনো উত্তর দিল না, শুধু কল কেটে দিয়ে ফোনটা লুকিয়ে ফেলল। তার মুখে আবার সেই মিষ্টি হাসি ফিরিয়ে আনলো। আদ্রিয়ান ফোন রেখে ফিরলেন। ক্ষমা করো রানী, এবার চলো, আর দেরি নয়। আজ তোমাকে আমার সাম্রাজ্যের হৃদয় দেখাবো। আদ্রিয়ান আরিশার হাত ধরলেন। আরিশার হৃদয়ে তখন দুই ধরনের সম্পদ, আদ্রিয়ানের হাতের উষ্ণতা এবং আসন্ন মিশনের শীতলতা। আদ্রিয়ানের কথায় আরিশা মৃদু হাসল। ক্ষমা চাইবেন না আদ্রিয়ান, আপনার সাম্রাজ্য, আপনার প্রয়োজন তো আগে। আদ্রিয়ান তার হাত আরিশার কোমরে রাখল। তুমি আমার সবচেয়ে বড় প্রয়োজন রানী, আর দেরি নয়, চলো। পেন্টহাউসের বিলাসবহুল লিফট নামতে শুরু করলো। আদ্রিয়ান আর আরিশার কাঁধে মাথা রাখলো। তুমি জানো আমি কাউকে সহজে বিশ্বাস করি না। এই ভল্টটা আমার জীবনের সেই দিকটা যেখানে কেউ কোনোদিন প্রবেশ করেনি। আরিশা আদ্রিয়ানের বুকে মাথা রাখলো। আমি জানি, কিন্তু আমি তো আপনারই অংশ। গল্প অন্ধকারের অধিকার।